বাইরে অনেক বৃষ্টি, তাই বৃষ্টির কারণে একটা কিরান ঢাকা আছে, সেই কিরানের ভিতরে এসে বসলাম। এই যে এ তুই এই জায়গায় নাকি রে? এ ভিতরে ঢোক, এই ভিতরে ঢোক। আরে ভিজে কাগজ হবে না, ঢোক আয়। এই যে আর একজন এসে গেছে। প্রচুর বৃষ্টি বাইর সাইডে, তাই এখানে আমরা দুইজনে বৃষ্টির জন্য বসে আছি। মানুষ পরিস্থিতির শিকার। এটা হলো একটা কিরানের গিরাপ, গিরাপ সুন্দর করে যে তিরপল দিয়ে ঢাকা আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা করি। আমার এই ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।